First blood. First blood.
Guys, আজ তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য আমি গেমে এসেছিলাম। গেমে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাই আমার এই বন্ধু কাস্টমার জন্য আমায় অ্যাড দিচ্ছে। তো কাস্টমার আসতে চাচ্ছিলাম না, যেহেতু আমার এই বন্ধু প্রচণ্ড পরিমাণে দুর্নীতি করে কাস্টমে, যেহেতু ওর সাথে আমি জিততেই পারি না। দেখো তোমরা শুধু। তারপরে আমি awm নিয়ে নিই, কারণ awm দিয়ে হলেও ওর দুর্নীতির কাছ থেকে আমি বাঁচতে পারবো, দু এক রাউন্ড হয়তো পাবো। আমি হয়তো দুই তিন মাস খেলা শিখছি, আর ও দেড় দুই বছর ধরে গেম খেলে, কিন্তু ওর সাথে আমার পারা কথা না। আরও দেখো আমি আজকে প্যাকের মতো করে বেসটা ঠিক করছিলাম, ও গ্রেনেড মারা শুরু করে দিয়েছে। দেখছো দেখছো দুর্নীতির কেমনে করে, কিন্তু আমি পারা কেমনে কথা বলো, আমি তো একেতে নতুন প্লেয়ার। দেখো ক্যারেক্টার ছেড়ে দিয়েছে, মাকড়সা ক্যারেক্টার, দেখছো? এমনি দুর্নীতি করলে কি পারা যায়? আরও আমি দুই তিন মাস হয়েছে খেলা শিখছি। ও ভাই, ও এ জায়গায় ভাই দেখো, এখানেও কিন্তু গোলর প্যারায় পড়ে গেছে। আমায় এমনভাবে রিকোয়েস্ট করছিল, আমার মাইক অন ছিল না বলে তোমাদের শোনাতে পারিনি রিকোয়েস্টটা, সরি। দেখো আমি এই জায়গায় প্রায় পড়ে গেছি, জোনেই ঢুকতে পারছিলাম না, কোনো মতে সেফ নিয়ে জোনে ঢুকছি। ও কোন দিকে গেল আবার? নিচে নামতে হবে। নিচে নেমে গ্লো সেফটি নিয়ে, আমার যেহেতু গোলোর ক্যারেক্টার আছে সেহেতু বেঁচে যাচ্ছি, আর নয়তো আমি ওর সামনে বাঁচতেই পারতাম না। ও ভাই, শেষ মুহূর্তে হেডশটটা না লাগলে না জিততেই পারতাম না এই রাউন্ড। হয়তো কয়েক রাউন্ড পেতে পারি, যেহেতু ও খুবই ভালো খেলে, আমি তো তেমন খেলতেই পারি না। আর awm তো মোটামুটি চলে আমার। যদি awm চালানো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যেও কেমন লাগছে আমার খেলা। ও প্রচণ্ড পরিমাণে দুর্নীতি করে, কিন্তু awm নিলে ও তেমন একটা দুর্নীতির সুযোগ পায় না, কারণ awm তো গায়ে লাগলেই দেড়শো করে দেবে, এজন্য ও দুর্নীতির সুযোগ পায় না। এজন্য ওর সাথে দুই এক রাউন্ড পেতে গেলে awm ছাড়া জেতাই যায় না। দেখো এই রাউন্ডও কিন্তু মারা খেয়ে গেছে, ওকে ইমোট না দিয়ে পারলাম না আমি আর। আমি awm নেওয়ার কারণে পরস্পর দুই রাউন্ডই কিন্তু জিতে গেছি, দেখতেই পাচ্ছ। দেখি এই রাউন্ড নিতে পারি কিনা। ও তো প্রচণ্ড পরিমাণে দুর্নীতি করতেছে, দুর্নীতির লেভেলই ছাড়িয়ে যাচ্ছে ও। দেখি কি করে ও, কোথায় ও।
ও মাঝে মাঝে পলায় থাকে, ওকে খুঁজেই পাওয়া যায় না। ওই পিছন থেকে মারছে, দেখো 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 পিছন দিয়ে এসে আক্রমণ করতেছে ও। ও ভাই awm নিচে ও, আমার তো পুরো ক্যারেক্টারের জোরে বেঁচে গেছি এবার, নয় আমার পুরোটাই। ওহো আবার লাগিয়ে দিয়েছে ভাই, দেখছো ও অনেক ভালো খেলে কিন্তু। ও ডাবল awm ঠিক চালাতে পারে না, কিন্তু awm একটা নিলে প্রচুর ড্যামেজ দেয় ভাই, প্রচুর মারে। আমি আমার গোলো ক্যারেক্টারের জন্য বেঁচে যাচ্ছি বারংবার। দেখি ও কোথায় গেল, ওর সামনে আসলে ওকে লাগিয়ে দিতে হবে। ও জুম করে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার সামনে জুম করে নিয়ে ধরে দাঁড়িয়ে থাকলে হবে। আর ভিডিও লং হয়ে যাওয়ার কারণে এই ম্যাচের ফলাফল তোমাদের জানাতে পারছি না, সেহেতু ভিডিওতে ভালো ভিউজ লাইক পেলে অবশ্যই তোমাদেরকে ফলাফল জানিয়ে দেব। দেখো এখানে আমি তো awm নিয়ে নিয়েছি, কিন্তু ওর দুর্নীতির লেভেল ও মনে হয় থ্রি শুটার নিয়েছে। ও থ্রি শুটার দিয়ে পুরো ভরে দিয়েছে ভাই। ভিডিওর ফলাফল জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করো।